আপনারটা
এখন
আমারটা সেই আসতেছে। এই দেখ,
হ্যাঁ দেখছেন iPhone এর তো নয়টি ভালো, আমি কইনি iPhone এর কোনো নামই
ওই ভালো আসে iPhone।
আমারটা আসলে ভালো আসতেছে।
নাই, iPhone এর নামই নাই। চুপ করে থাকতো।
আচ্ছা, খালি ভাইয়ার ফোনেই আবার আসতেছে না দেখো।
তো তোমারটা দেখো, একই একই আসবি রে সোনা রে।
না আমারটা আরো
তুমি ওটা বাই করো তো তাহলে।
এদিকে এবার নেন তো।
ভাই আমারটা দিয়ে ভিডিও করি দেখেন,
আচ্ছা দাঁড়াও
আমারটা সুন্দর ভিডিও।
ভাইস্তে, এদিক থেকে মারো তো, এদিক মারো তো, উস্তাদ দেখ মারো তো।
ওটাই মারলে হালকা আধা আসে ক্লিয়ার।
হ্যাঁ এই পাশটা দেন হয়েছে,
সবার রোজা রয়েছ কি? রোজা আইসাও?
এগুলো কেবরে হইলো বুঝলাম না তো আমি, কোন দে ভিডিও হইলো।
আলহামদুলিল্লাহ। তুমি রোজা রয়েছ?
আমি সবটি আছে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবে।
আলহামদুলিল্লাহ। ভাইস্তে আমারটাই দাও, সেই ক্লিয়ার আসে, এমনি ক্লিয়ার হয়, কিন্তু তোমার iPhone এ ক্লিয়ার হচ্ছে না, বুঝলাম না।
আরে ভাই আমি তো আগেই কইছি iPhone নামের নামেই iPhone, কামে iPhone
নামে iPhone আমার ডাইনে আইসে শোভা করে।
আরে iPhone এ আসে না ভাই, তাহলে iPhone এ এনে ভিডিও হবেই জানে, এটা খুব লক্ষণীয় জায়গা আপনি জানেন, এখানে iPhone এর পছন্দই করে না এই জায়গাটা।
হ্যাঁ এ ভাইস্তে, এ এই সময় আসো, আসবি আসবি, এ দেখো গা। না iPhone এ পছন্দ হয় না তোমারে, খালি কথা।
হ্যাঁ আই পুরো লক্ষণীয়।
এখানে দাঁড়াও তো, এই সময় দাঁড়াও তো, এ ভাইস্তে এখানে দাঁড়াও তো। না কি অবস্থা, মানে ফেস কালো আসে এরিয়া, এনে ক্লিয়ার লয়।
হ্যাঁ আপনার ফোন ক্লিয়ার।
আচ্ছা আমার ফোনে ক্লিয়ার হয় আর তোমার ফোনে ক্লিয়ার হয় না কি সিলাই কও তো?
হ্যাঁ এগারো ফোনে ক্লিয়ার না, আমি iPhone পছন্দই করি না। তাহলে আরে মনিরেরটা চালিয়ে আসেন গা।
কে মনের ফোন আর ফোন কি আলাদা নাকি?
না মনিরের ফোনই মানে গুগল পিক্সেল সেই ওটা
একই একই
কে রে
না, ওটা ভিডিও ভালো হয়,
ওই সবার একই আসছে,
আসলে
সেই ভিডিও হয়। দেখেন ভিডিও কিছুটা ছাড়ছে কয়েকটা, এক চক চকা ভিডিও আমি কিনবো ওইতেই।
গুগল পিক্সেল বলতে তোমার হচ্ছে ওইটাকে আলাদা কেন?
মানে তোর থেকে আরো একটু হলে ভালো আসবি, নতুন তো
ইয়ে
আমি আপনাকে বলি ওই এমন একটা ফোন, ও আপনি ভিডিও করেন, ভিডিওর পর আপনি এডিট করেন না, ওর আপনার এডিট করা লাগবে, ও এডিট হয়ে বাইরে আসবে, অরিজিনাল
অরিজিনাল
ভাইয়া এখানে দাঁড়ায়।
এডিট হয়ে বের হয়ে আসবে। ও সেদিন দুই তিনটা ভিডিও করলো তো
চলো চলো যাই আমরা উপর দিয়ে দুই একটা যদি হয় হইলো, না হলে আমরা লোকেশন চেঞ্জ করি বাইসতে। এক দৌড়ি। আল্লাহ, আমরা এখন দিঘির পিঠে যাবো না রিয়া? দিঘির পিঠে
যাই মালিক জানে যাই যাই
মা।
বললাম তো এইদিক যাবে, নতুন একটা জায়গা, নতুন জায়গা হতো।
আচ্ছা শোভা, এরম লাগতেছে কে তোমার কত?
জি ভাইয়া, মানে রোজা রয়েছি তো ভাইয়া, রোজা রাখি ইসলামিক কন্টেন্টই আমরা করলাম, কিন্তু ধরেন রোদের মধ্যে হইলো তো একটু খারাপ লাগছে আর।
হ্যাঁ আসলে এই রোদের মধ্যে রোজা থাকে কাজ করাটা কিন্তু আসলে কেমন জানি, বুঝছো? তো যাই হোক, তোমাদেরকে ধন্যবাদ যে এই যে রোজা রাখছো, রোজা থাকিও যে কাজ করতে চাই, এটাই।
হুম, আসলে তাছাড়া তো উপায় নাই, আমরা তো কেউ শখের বসে তো মিডিয়ায় গান করে না, শখের বসে।
না না, দর্শকদের তো গান তো শোনানোই লাগবে, বোঝো নাই?
দেখো
কে কনফার্ম করছিল না?
তোমরা এখান থেকে দেরি করবে না, সরাসরি গাড়ি তুলবে।
এখানে আমরা না দেরি করাই যাবে না, কারণ চারটা ছাপ্পান্ন বাজে এখন।
হ্যাঁ
এখন আমাদের যাইতে তাও মিনিমাম এক ঘন্টার বেশি লাগবে। গাড়ি ঘোড়ার পর তো দেড় ঘন্টা টাইম লাগবে। গিয়ে এখন ইফতার করতে পারবো কিনা আমি জানি না।
দেড় ঘন্টা।
দাদা আবার কবে?
কি করবে ইফতার?
হয়তো বা রাস্তায় করতে হবে আমাদের।
না না, লোকজন লোকজনের ভিতর আমরা
ই করবে ইফতার কিনবে,
হ্যাঁ
আমরা লোকজনের ভিতর সেদিন
কিছু কিনে তারপরে গায়ে তুলবে।
হ্যাঁ, খাইতে খাইতে
রোজার দিন প্রথম রোজা মিলনের কাছে
হ্যাঁ খাইতে খাইতে যাবে, তাহলে সবচেয়ে বেটার হবে।
না, লোকজনের ভিতর লাগবে টাকা দিল
কিসের লোকজন? কি হয়েছে রিয়া?
না, প্রোগ্রামের কথা কোনো রিস্ক নাই, প্রোগ্রাম উনিরা নিজেরাই চাইতে পারে।
ও প্রোগ্রাম কালকে কোথায় প্রোগ্রাম?
সেলিম মামা
কালকে আমাদের সেলিম এন্টারটেনমেন্ট,
কোন জায়গায়? জায়গাটা কোথায় জানো?
সেটা ওই যে ইয়াতে পাটুলি পাড়া বাজার থেকে একটু ভিতরে।
না মামা কি জানি
কালকে কি যাব?
হ্যাঁ যান, আপনি তো এখন রোজার দিন আপনি খাই দেওয়া লাগবে না, টেনশন মুক্ত।
ফোন
না সমস্যা কি, যা দেখা করে আসলাম তোমার সাথে। যাবো না, আমাকে একটু জানায় বুঝছো রিয়া?
আচ্ছা যাই
জানায়ও, যাবো না কালকে।
আচ্ছা,
ঠিক আছে। কি হয়েছে কি হয়েছে রিয়া? রাজীব কি হয়েছে?
রাজীব ভাই ভালো, রাগি অবশ্যই, কিন্তু ভালো,
রাজীব কি হয়েছে? না কি ও কি কথা দিয়ে কথা রাখে?
কথা রাখে।
কি রকম?
ধরেন আমি বলি, যদি বলে যে আপু আমার এই সমস্যাটা হলো, আমার প্রোগ্রাম নাই আজকে, আমি আজকে দিতে পারলাম না, আজকে প্রোগ্রামটা করতে পারলাম না আপু, আমি সামনের বার প্রোগ্রাম করব, আমি মানে আমি আমি তোমাকে পোষাই দেবো না, এইটা এইটা বলে।
হ্যাঁ আচ্ছা ও
কিন্তু অন্য চ্যানেলে উনি কয় যে ক্যান্সেল।
reya_moni, আমি তোমাদের কাছে একটা প্রশ্ন, এই প্রশ্নটা আমি ছাড়িয়ে দেই। এই দেখেন সবাই, আসলে একটা শিল্পী বলছিল যে আমরা শিল্পীদের বলে বেতন দিতে পারি না, এটা এটা কতটুকু বাস্তব?
আজ আসলে আমি বলি, আমি সর্বোচ্চ বারিক মিউজিকে থেকে পাঁচ হাজার টাকাও পেমেন্ট নিয়েছি।
না বাড়ি
এমন আমি আইসা একটা কথা বলি,
সর্বোচ্চ শোনো
না না না, আমি বলি
বারেক মিউজিকে তো রিয়া যত টাকা নিছে
যাও, হাঁটোয়ার হাঁটোয়ার কথা বলি,
আমি বলি আমি
কোনো চ্যানেলে
আস্তে যাওয়ার কথা বলি, হাঁটো।
আমি আপাতত শরীফ ভাই আপনার নিজেও তো ছিলেন, তখন
আমি বলি
হ্যাঁ যাও।
কোনো শিল্পীর জন্ম হয়েছিল না।
হ্যাঁ
যাই হোক, আপাতত পনেরোটা শিডিউল করছি পাঁচ হাজার টাকা করে, তাহলে কয় টাকা আসলো?
হচ্ছে পনেরোটা পাঁচ দশে পঞ্চাশ পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার। তাহলে পনেরোটা, আর বিশটা প্রোগ্রাম ধরেন চার হাজার টাকায় করছি।
হয়তো কাকা যদি শিল্পীদের যদি বেতন না দিতে পারতাম তাহলে কাকা হয়তো শিল্পী নিয়ে কাজ করতাম না, যে বেতনই যদি আমি না দিতে পারি কাজ করবো না।
হ্যাঁ হ্যাঁ না এটা বাস্তব কথা। না এ না হচ্ছে এই যে এই যে এরা আসছে
না, সত্যি কথা বলতে আমি একটা কথা বলি, ইউটিউবে এমন কোনো শিল্পী তৈরি হয় নাই এইটুকের ভেতর যে আমার থেকে পেমেন্ট বেশি নিছে। যেহেতু আমি বারিক মিউজিকে কাজ করতে পারছি, অন্য কেউ পারবে না কেন?
এদিকে না, কিন্তু শোভা এ যে শিল্পী এই কথাটা বলছে এটা আসলে ঠিক বলে নাই।
অবশ্যই পারবে।
না, আসলে আমি যত টাকাই কাজ করি একদম মানে আমি আর যাই তাই যে চ্যানেল থেকে যেটা নেই বারিক মিউজিক থেকেও সেটা নেই, কিন্তু এর বাইরেও বারিক আঙ্কেল আমাকে অনেক সময় শাড়ি কিনে দিয়েছে, এক হাজার টাকা দিয়ে দিছে, খা খাও গায়ে অনেক দিছে, এরকম অনেক অনেক বেশি দিছে,
এটাই আসলে কথা যেগুলো সব ভালোবাসা। তোমা তোমরা খাবে দুই চারশো টাকা, এটা তো সমস্যা নাই।
অনেক। হ্যাঁ অনেক আঙ্কেল আমাকে মেয়ের মতো ভালোবাসে, এটা আমি বলতেই দিব না।
ও হ্যাঁ, আমি তোমার খা
আঙ্কেলের বিষয় অন্তত, বারিক মিউজিকের বিষয় অন্তত আমি বলতে দিব না, কারণ বারিক আঙ্কেল আসলে একটা ভালো মনের মানুষ।
তোমাদের কিন্তু আমিও খাওয়াবে চাইছিলাম, খাইতে পারো নাই।
ও আপনি খাওয়ান, এটা আমি বলতেছি, আপনিও খাওয়ান, চাইছি পাই নাই এরকম কোনো বিষয়।
না এই যে শোনো, কথা হচ্ছে কি, রোজা চলে গেলি হ্যাঁ হচ্ছে আমাদের বাসায় আসবে, যে দাওয়াতটা দিছিলাম অবশ্যই কবুল করবে।
হ্যাঁ আসলে ভাইয়াদের বাসায় আমাদের যাওয়ার কথা ছিল, কিন্তু পরে মানে যাওয়া হয়েছিল না।
হ্যাঁ ওদের রিয়াকেও কবনে, রিয়াও আসবিনি। আচ্ছা দেখো কোন দিক লাও, তাছাড়া কোনো উপায় নাই।
এ ভাই দোকানে দোকানে করেন কত
কোন দোকানে করবি? দোকানে দোকানে ঘুরে কি আর গান বেচা যায় রেখে দি?
না না, আগে আমার তো এরকম করে গান করছি আমি, কি মনে নাই না আর আগে তো মনে।
হ্যাঁ আসলে কথা হচ্ছে কি, এমনি রমজান মাস বুঝছাও, এভাবে তো আমাদের গান করা ঠিক না, তারপরেও চ্যানেলের জন্য তো দেওয়া লাগে, এজন্যই সমস্যা।
আমি রমজান মাসে একটা জিনিস পরীক্ষা করবো সব।